বন্ধুরা নমস্কার, আমি শুভজিৎ। আজকে তোমাদের একটি নতুন drawing করে দেখাবো। ক্লাস অষ্টম শ্রেণীর কোষে দেখি তেইশ, পেজ নম্বর দুশো তেইশ। রিহানা খাতায় একটি দশ সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশ PQ এঁকেছে। তো আমরা চটজলদি দশ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি সরলরেখাংশ এঁকে নিই এবং তার নাম দিয়ে দিই PQ। বেশ, দশ সেন্টিমিটার এঁকেছি, নাম দিব কি PQ। তো সবার শেষে নাম দিব। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সমান পাঁচ ভাগে ভাগ করো, প্রতি ভাগের দৈর্ঘ্য কত হলো দেখাও। তো সমান পাঁচ ভাগে ভাগ করতে বলেছে, তাহলে প্রতি ভাগ তো দুই সেন্টিমিটার হবে, বুঝতেই পারছো। তো তাহলে আমরা কি করব, স্টেপগুলো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এই প্রান্ত বিন্দুতে একটি কোণ আঁকবো, আবার এই প্রান্ত বিন্দুতেও একটি কোণ আঁকবো, আগেরটার ঠিক বিপরীত দিকে। এবারে একই মাপের, কি বললাম, একই মাপের দুদিকে কোণ আঁকতে হবে, নয়তো বন্ধুরা ভুল হয়ে যাবে। আর জ্যামিতি একটু ভুল মানে পুরো ভুল। স্টেপগুলো দেখবে বন্ধুরা, কোণ দুটো আঁকলাম দুদিকে, ব্যাস কমপ্লিট, আর কিছুই নেই, আঁকার অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, অর্ধেকের বেশি। এবারে কি বলেছে, সমান পাঁচ ভাগে, তাহলে আমরা চারটা ভাগ করব, যতগুলো বলবে এক কম নিব, সেটা তুমি যে কোনো মাপ নিতে পারো, কিন্তু যা হবে সমানে সমানে, এক ভাগ, দু ভাগ, তিন ভাগ, চার ভাগ। এদিকটাও নিব, এক ভাগ, দু ভাগ, তিন ভাগ, চার ভাগ। এবারে কি করব বন্ধুরা, এর প্রথম এর শেষ জুড়ব।
পিছন থেকে জুড়ে জুড়ে আসবো। এক ভাগ, দু ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, তাহলে সমান পাঁচ ভাগে ভাগ হয়ে গেছে। এরপরে আমরা নাম দিব, নাম তো অলরেডি ছিল পি কিউ, তাহলে এটা পি, এটা কিউ। এবারে এগুলোর নাম দিয়ে দিল A B C D. ওকে, এবারে লিখব পি কিউ সমান দশ সেন্টিমিটার, এটাতে দেওয়া ছিল। ওকে, এবারে কি লিখব, পি এ সমান এ বি সমান বি সি সমান সি ডি সমান ডি কিউ। আচ্ছা, প্রতিটা সমান পাঁচ ভাগে ভাগ বলেছে, কত ছিল দশ সেন্টিমিটার, তাহলে দশ ভাজিতক পাঁচ কত হয় দুই সেন্টিমিটার করে, তাহলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হলো দুই সেন্টিমিটার। এটাই অ্যান্সার বন্ধুরা। তো পরের ভিডিও খুব জলদি নিয়ে আসছি। Tata, bye.